ওই কোনে তুমি? এ না হোসেনি আমি একটু বাইরে যাবো।
কি হইছে তোর?
পেটে কামড় দিছে, আমি একটু বাইরে যাবো। হয়নি।
এই রানবার বলে তো কত ডং ধরস, তোর ডং দেখে পাচ্ছি না।
ওগো একটু নুন দিও মধ্যে।
আচ্ছা দিতাছি।
Oh, no, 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 no.
নুন দিছে দেখি সবজিতে যাই এখন।
এই আসেন তাড়াতাড়ি, কাম আছে তো আমার।
এই যাই পড়ছি, নিমক দিছি লাগি দেখি।
হ দিছি।
হু, এত মাসে নিমক দেয়।
আমি বেশি লবণ কই দিছি, কমাই তো দিলাম।
তুমি চাইকে দেখো, ধরো। হ্যাঁ আল্লাহ, তুই কি দেখবি না বাইরে সবজিতে এত নিমক দিছ কে?
বউ বউ আমি জানি না তো দিছি না।
কি জানি না দিছি না, একবার আমান পেগের দইরা ডাইলা দিছ তুই ওর মধ্যে।
ইয়ালা কি মিছা কথা কও তুমি? কইছো উঠো লবণ দিবা লাগিয়া, আমি তো উঠোলাই দিছি, বেশি দিছি না।
তাহলে তিতা হইছে কে? সবজি তিতা হইছে কে?
বউ আমি মাপ চাই, তুমি বিশ্বাস করো আমি একটু নুন দিছি, বেশি দিছি না।
ওই হালা, তুই যদি দাস না তাহলে তোর বাপে দিছে নাকি?
তুমি আমার হুদাই দুষতাছ।
এই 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 বৌমা কিসে
কি হইছে মানার নেই না হুন। আমি একটু বাইরে যামু, তাই ওরা কই থেকে গেছি যে তুমি সবজিটা দেখো আর একটু নিমক দিও। একটু দিবার কইছে, একবার পেগের দইরা ঢেলে দিছে, খামনে যায় না।
পাতার করে এবানা এবানা লাড়িল।
এখন দেখো
বউ তুমি বিশ্বাস করো, তোমার দুটো পাও ধরে আমি দিছি না লবণ,
কেরা দিছে
না না, এই এত ধরে সবজি নষ্ট হয়ে গেলি।
সবজিটা?
হ্যাঁ,
আমি উঠোলা দিছি।
উঠতে তো এরম তাহা। হ্যাঁ,
আমি এত স্বাদ করে ভয় খেয়ে গেছি, স্বাদেরই মাইরা দিছে এবারে।
মাথার করে সব বরবাদ করে আসছে। ধরো একটা
দেন কয়টা করে হাসন ধরলে দেই মনে কয় এত টাকা সবজিটা নষ্ট করে দিছে।
তোমরা এটা করতেছো কেমন লাগে?
আবার সাফা করে, আবার সাফা করে বৌমা ধরছে ধরছে কয়টা কয়টা লাগাইয়া
কি করবো তাহলে তোর নাকি? কি করবো? আনের দেন ধরুন কি আর বেশি বেশি হইতেছে।
ওয়ান কিন্তু বেশি বেশি হয়ে যেতেছো কই দিলাম।
আমি যে এত স্বাদ করে রান্নলাম, সেই সবজিটা যদি বেশ স্বাদ বানিয়ে দিলি, আবার বড় বড় করে কথা কস।
শেষ। এক মিনিট ফুল দিছস,
আব্বা আমি একটু দিছি, তুমি কইলে হয়তো না বলতেছি।
ইটটা তো দিছস এরম এরম তিতা হয়েছে কিবা?
দেন কয়টা বেশি করে।
হ্যাঁ, ইটটা ধর তো তিতা হয়েছে কে? হ্যাঁ,
হ্যাঁ দিছে বুধ।
কেরা আমি দিমু কে? আমি তো তোমারে দিয়ে থয়ার করলাম।
কেন রাঁধছিস? আমি রাঁধছিলাম, তুই রাঁধছস, তুই দিছ তো আমার বাহাদুরি করস, মার খাওয়াস।
কি মিশা মিশা বদনাম দেয়? আমি আপনার মেয়ে না দেখে আপনি ওর প্লেটা নুন।
খা মাথার কোলে খা, খা খা সবজি খা, খা খা না টানা মারো সাকির মতন খা।
আব্বা
খা সবজি খা, শেষ বরবাদ করে আছে। হ্যাঁ, এত দরের সবজি কালা কামলা দিছে মাত্র দিছে 300, সদা হের লইছি 250 টাকা, 50টি আছে গরম মাত্র মাদার বলি 50 টাকা সবজি মুশকিল ক্লাস আরাম করে বাচ্চা আইতাছি রো।
তাও তুমি বাড়িতে আমি থাকতাম না, আমি বাড়িতে আজকে যাবো গা।
ভালো হয়েছে, বাইসে গেছি আজকে।
তোকে আমি অভিশাপ দিলাম, আল্লাহ তোকে জায়গায় জায়গায় ঠাডা ফালাবো দেখবি। আমার ফিটনা খাওয়াইছত না, একদিন বকুন লাগবো।